বিএলওদের ওপর মাত্রাতিরিক্ত কাজের চাপের অভিযোগের মধ্যেই সময়ের আগে কাজ শেষ করে দৃষ্টান্ত স্থাপন তিন জেলার বিএলওর। অবৈধ কাজের জন্য বিএলওদের ওপর চাপ দিচ্ছে তৃণমূল। এসআইআর আটকাতে মরিয়া শাসক দল, অভিযোগ শমীক ভট্টাচার্যের। অসুস্থতার সঙ্গে দীর্ঘ লড়াইয়ের অবসান, চলে গেলেন ধর্মেন্দ্র। আরব সাগর তীরে শোকের ছায়া। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। এসআইআর প্রক্রিয়ায় বিএলওদের ওপর মাত্রাতিরিক্ত কাজ চাপানোর অভিযোগ উঠেছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। কাজের চাপ সামলাতে না পেরে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে বেশ কয়েকজন বিএলও আত্মহত্যা করেছেন বলেও দাবি করেছে বিভিন্ন মহল। এরই বিপরীতে এ রাজ্যের তিন জেলায় সময়ের আগেই নির্ধারিত কাজ শেষ করে নজির গড়লেন তিন বিএলও। নদিয়ার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা ক্ষেত্রে বড়চুপড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের বুথে এনুমারেশন ফর্ম সংক্রান্ত সব কাজ শেষ করেছেন বিএলও ওয়াহিদ আকরম মণ্ডল। তাকে সংবর্ধনা দিল নির্বাচন কমিশন।
বিএলওদের উপর চাপ তৈরি নিয়ে বিতর্কের আবহে উল্টো ছবি নদিয়ার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভায়। বিএলও ওয়াহিদ আকরম মণ্ডল মাত্র 17 দিনের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি, সংগ্রহ এবং ডিজিটাইজেশনের কাজ শেষ করেছেন। তাকে সংবর্ধনা দিল নির্বাচন কমিশন। সময়সীমা বেঁধে এসআইআর চালানো নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতিয়ার বিএলওর অসুস্থতা এবং মৃত্যু। জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে এসআইআর স্থগিতের আর্জি জানিয়েছেন। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্যের শাসক দল। এর উল্টো পিঠে কাজের চাপের অভিযোগ উড়িয়ে ওয়াহিদ জানালেন, কাজ ফেলে রাখতেন না তিনি।
পরের দিন থেকে আমার প্রথম প্রথম আমাদের 100 টাকা করে ফর্ম দেওয়া হয়, আমি কাজ ফেলে রাখতাম না। যখনই আমার 100টা দিত, প্রথম দুদিন আমাকে 100 100টা দেওয়া হয়েছিল, আমি দুদিনে 200টা দিয়ে ফেলেছিলাম, করে ফেলেছিলাম। এবং যেদিনই আমি ফর্মটা পেয়ে যেতাম সেই দিন সে রাত যখনই যতই বাজুক না কেন আমি করে ফেলতাম, সে আমার যতই বাজুক। মাঝে মাঝে অ্যাপে খুব অসুবিধা হতো, কিন্তু কিছু কিছু সময় খুব ভালো কাজ করতো। আমি চাতক পাখির মতো সেই সময় লক্ষ্য করেই থাকতাম যে কখন কাজটা হবে, তৎক্ষণাৎ আমি কাজটা করে ফেলতাম।
বিএলওদের রাজনীতির ময়দান গরম করে রেখেছে তৃণমূল। বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে অসুস্থদের 1 লক্ষ, মৃতদের 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য। সেখানে এক বিএলওর কাজ শেষের ভিডিও প্রকাশ করে রাজ্য সরকারের অভিযোগ কার্যত উড়িয়ে দিল নির্বাচন কমিশন।
একই ছবি পুরুলিয়ার বাঘমুন্ডির প্রত্যন্ত এক বুথেও 15 দিনের মধ্যে দায়িত্ব সম্পূর্ণ করলেন বিএলও বৃষকেতু কুইরি।
অত্যধিক কাজের চাপ, অসুস্থতা, মৃত্যুর মাঝে অন্য ছবি পুরুলিয়ার বাঘমুন্ডিতে। 15 দিনের মধ্যেই দায়িত্ব সম্পূর্ণ করে দিলেন গার্গী প্রাথমিক বিদ্যালয়ের 240 189 বুথের বিএলও বৃষকেতু কুইরি। তার এই অদম্য জেদ জেলার প্রশাসনিক মহলে এখন রীতিমতো আলোচনার বিষয়। বিএলও হয়ে কান্নাকাটি করছেন অনেকে, কেউ কেউ চাইছেন অব্যাহতি। তখন প্রত্যন্ত এই বুথের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করে ফেলেছেন পীরগ গড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বৃষকেতু কুইরি। দায়িত্ব পাওয়ার পর থেকে সমানে কাজ করে যাওয়ার জন্যই এটি সম্ভব হয়েছে বলে দাবি তাঁর।
আমার তো কাজ মানে 15তম দিনের মাথায় কমপ্লিট হয়ে গেছে। এসআইআর কাজ শুরু হয়েছে আমাদের রাজ্য সহ মোট 12টা রাজ্য তথা কেন্দ্রশাসিত অঞ্চলে 4 নভেম্বর থেকে শুরু হয়েছে, 4 ডিসেম্বর পর্যন্ত চলবে। তো 4 নভেম্বর থেকে শুরু হয়েছে আমার বুথেও কাজ এবং আমার কাজ সম্পন্ন হয়েছে 18 নভেম্বর 2025 তারিখে। আমার মোট 15 দিনের মধ্যে আমার সমস্ত ভোটারের ফর্ম পূরণ, ফর্ম জমা, ডিজিটাইজেশন সব কিছু সম্পন্ন হয়ে গেছে। আমি প্রথমত মানে কোনো ভোটারকেই ব্ল্যাঙ্ক ফর্ম দিইনি আর কি। আমি প্রথমত যে ফর্মের আমাদের এই যে দুটো অংশ রয়েছে ফর্মে, দুটো অংশের এখানে 2025 সালে ডাটা দিতে হচ্ছে, এখানে 2002 সালে ডাটা। যে সমস্ত ভোটার 2002-এর পরবর্তীকালে বিবাহ হয়ে মহিলারা আমাদের বুথে এসেছেন তাদেরগুলো বাদ দিয়ে বাকি আমার 80% ভোটারের এই অংশটা 2002 সালে যে তথ্য সেটা আমি ফিল আপ করেই দিয়েছিলাম আর কি। ফলে ভোটারদের উপরের অংশটা ফিল আপ করতে কোনো অসুবিধা হয়নি। এখানে শুধুমাত্র জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, বাবার নাম, মায়ের নাম, স্বামী বা স্ত্রীর নাম বিবাহিতদের ক্ষেত্রে সেটা দিতে হয়েছে। ফলে তাদের ক্ষেত্রেও মানে ফর্ম ফিল আপ করতে কারোরই কোনো সমস্যা হয়নি এবং আমি যারা ফর্ম ফিল আপ করতে পারেনি বা সক্ষম নয় তাদের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করেও দিয়েছি। তাছাড়াও আমাদের গ্রামে যারা শিক্ষিত ছেলেমেয়েরা আছে তারা অনেকেই ফর্ম ফিল আপে সাহায্যও করেছে।
240 189 বুথের মোট ভোটার 783 জন। প্রতিদিন সকালেই বাড়ি বাড়ি গিয়ে এনিউমারেশন ফর্ম বিলি করেছেন বৃষকেতু। রাত জেগে ডেটা এন্ট্রির কাজ করেছেন। নিরলস কাজেই এই সাফল্য।
দক্ষিণ 24 পরগনার মহেশতলা পুরসভার 20 নম্বর ওয়ার্ডের 136 নম্বর বুথের বিএলও জাহানারা খাতুনও সময়ের আগে গণনা ফর্ম বিলি, সংগ্রহ যাচাইয়ের কাজ সম্পন্ন করেছেন। তাকে সাহায্য করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টরাও।
100% ডিস্ট্রিবিউশন হয়ে যাওয়ার পর আবার সেগুলো কালেকশানে বেরোয়। কালেকশান করার পর অনেকেই রেখে দিয়েছে, কালেকশান করতে পারেনি, এই ফর্ম ফিল আপ করতে পারেনি। তাদের বলে অনেক ইনসিস্ট করে সেইগুলো কে ফটো তোলেনি, কে রেখে দিয়েছে যে এরকম করে তাদেরগুলো এ করে বলা যে খুব তাড়াতাড়ি জমা দেওয়ার জন্য। প্রায় সারা রাত প্রায় জাগতে হয় আমাকে, 2টো 2:30 এরকম বেজে যায়, অ্যাপ কাজ করে না ঠিক মতো, তারপর নানা রকম ফল্ট দেখায়, এরকম করে করে আমি কোনো রকমে শেষ করতে পেরেছি।
আমাদের এখানে 854 জন।
আপনার কাজ কি টোটালি কমপ্লিট?
হ্যাঁ, আমাদের 100%ই কাজ কমপ্লিট হয়ে গেছে।
কিভাবে কমপ্লিট করলেন?
আমরা এখানে সব রাজনৈতিক দল একসাথে মিলেমিশেই কাজটা করেছি, বিএলওকে সহযোগিতা করা হয়েছে, কোনো সমস্যা হয়নি কারোরই।
আমরা বিএলওকে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমাদের কাজ প্রায় 100% সম্পূর্ণ করে ফেলেছি।
কেমন লাগছে?
খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের কাজটা করতে প্রথমে একটু অসুবিধা হয়েছিল, অনেকে তো অ্যাড্রেস দূরের কারণে আমরা কন্ট্যাক্ট করতে পেরে তাদেরকে দিয়ে এসে বাড়ি বাড়ি ফোনের মাধ্যমে ডেকে কিছু লোককে, পাড়ার সকলকে নিয়ে আমরা কাজটা করে।
এসআইআর এর চাপে বিএলওদের মৃত্যুর দাবিকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিল হুগলির কোন্নগরের অসুস্থ বিএলও তপতি বিশ্বাসের মেডিকেল রিপোর্ট। তৃণমূল কংগ্রেসের দাবির বিপরীতে অসুস্থতার পেছনে উঠে আসছে কোমরবিডিটির বিষয়টি। একটি প্রতিবেদন।
উচ্চ রক্তচাপের রোগী, সঙ্গে আর্থারাইটিস, সুগার, আর তৃণমূলের কাঠগড়ায় তপতি দেবীর অসুস্থতার জন্য দায়ী হলো শুধু এসআইআর। যা পরিস্থিতি, তাতে এসআইআর এর কাজে যুক্ত কোনো রক্তচাপের রোগীর তো অসুস্থ হওয়াও যাবে না। তৃণমূল কর্মীদের উপস্থিতিতে অসুস্থ হলে নৈব নৈব চ।
হুগলির কোন্নগরের বাসিন্দা অঙ্গনওয়াড়ি কর্মী তপতি বিশ্বাস এসআইআর এর কাজ করার সময় অসুস্থ হয়ে পড়েন সত্যি। তবে এটাও সত্যি যে তপতি দেবীর উচ্চ রক্তচাপ, সুগার সহ একাধিক রোগ রয়েছে।
কেন ওই অসুস্থ মানে আর্থারাইটিক বাদ এবং সুগার পেশেন্ট প্লাস আপনার প্রেশারের ওষুধ খায়, এইগুলো প্রেশারের ওষুধ খেতেও মানে বছর এক বছর দেড়েক দুয়েক হবে এরকম ওই খেতে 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 এইবার এসআইআর যখন আরম্ভ হলো সেই দিন থেকে উনি কোনোদিন খেত কোনোদিন খেত না।
চিকিৎসকদের পরিভাষায় যা হলো কোমরবিডিটি। কলকাতা মেডিকেল কলেজের আইসিইউ এর চিকিৎসাধীন রয়েছেন তপতি দেবী। সেই সরকারি হাসপাতালের মেডিকেল রিপোর্টও তো বলছে Tapati Devi hypertensive।
Mrs. Tapati Biswas, a middle-aged woman, was suffering from hypertension with hemiparesis, that is weakness and numbness of one side of the body, admitted there in Hooghly. Later on, we were communicated with the administration to take care of this lady.
কোভিডের সময় এই কোমরবিডিটির কথা বলেই তো একাধিক মৃত্যুকে কোভিডের কারণে মৃত্যু বলা যাবে না বলে ব্যাখ্যা দিয়েছিল রাজ্য স্বাস্থ্য দপ্তর। একাধিকবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সাংবাদিক বৈঠক করে সে কথা জানিয়েছিলেন। তাহলে এসআইআর যাত্রায় পৃথক ফল কেন? বিএলওর কাজ না করলে অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে বেতন পাওয়া যাবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, সে কথাও তো তপতি দেবীর স্বামীই বলছেন।
এসআই এর কাজ করতেন উনি বিএলও, ওই জন্য আমি অনেকবার বলেছি যে একটু কাজটা ছাড়ার ব্যাপারে, বলছে আমাকে কাজ ছাড়লে মানে আমাদের অঙ্গনওয়াড়ি মায়নাও পাওয়া যাবে না। তার জন্য আমাদের বারবার করতো যে আপনি কাজ না ছাড়লে খুব খারাপ হয়ে যাবে।
রাজনীতির পাকেচক্রে তপতি দেবীর মতো বিএলওরা অসুস্থ হচ্ছেন কিনা নজর রাখছেন এলাকার তৃণমূল কর্মীরা। ঘটনা ঘটলেই তৃণমূল কর্মীরা খবর দিচ্ছেন এসডিওর কাছে। এসডিওর মাধ্যমে জানছে নবান্ন, আর এরপরই তৃণমূল নেত্রীর ফোন পাচ্ছেন অসুস্থ বিএলওদের পরিজনেরা। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের ফোনে প্রশাসনের কাছে তপতি দেবীর অসুস্থতার গুরুত্ব বুঝে গভীর রাতেও কলকাতা মেডিকেল কলেজের এমএসভিপি সিসিও বেডের ব্যবস্থা করে দিচ্ছেন। সরকারি মেডিকেল কলেজে বেড না পেয়ে হয়রান হওয়ার অভিজ্ঞতা উধাও। পাশাপাশি অসুস্থ হলে মিলছে 1 লক্ষ টাকার আর্থিক সাহায্য, মৃত্যু হলে 2 লক্ষ টাকা।
কাউন্সিলরকে বলেছে, কাউন্সিলর সঙ্গে সঙ্গে আপনার এসে নিয়ে চলে গেছে মাতৃসদনে। মাতৃসদনে আবার ওখান থেকে আমাদের স্বপন দাস দৌড়ে এসছে, চেয়ারম্যান, তৃণমূলের চেয়ারম্যান, তৃণমূলের কাউন্সিলর, এই এরা দুজনেই আমাদের এখানে দৌড়ে এসে এগুলো খুব দেখাশোনা করছে।
বিএলওদের 18,000 টাকা দেওয়ার যে প্রস্তাব, সেই প্রস্তাব এখনো মঞ্জুর হয়নি। মঞ্জুর হয়নি বিএলওদের ওপরে কাজের চাপ কমানোর জন্য data entry operator, 1000 data entry operator নিয়োগ করতে চেয়ে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের তরফে দরপত্র ডেকে সেই ফাইল নবান্নে পাঠানো হয়েছিল, সেটিও এখনো মঞ্জুর হয়নি। আর এই পরিস্থিতিতে এসআইআর চলাকালীন বিএলও অসুস্থ বা বিএলও যদি মারা যাচ্ছেন, তাহলে তার জন্য দায়ী হয়ে যাচ্ছে কেবল এসআইআর। সৌরভ দত্তের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।
বিএলওদের মৃত্যুর যদি বাহ্যিক কোনো কারণ থাকে, সেটি তৃণমূল কংগ্রেসের অবৈধ কাজ করা চাপ। বিএলওদের ওপর চাপ সৃষ্টি করে ভুল তথ্য আপলোড করে অবৈধ ভোট ব্যাংক বজায় রাখতে চাইছে শাসক দল, অভিযোগ বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
বিএলওদের করুণ অবস্থা, কারণ কি? বিএলওরা তো আতঙ্কিত। বিএলওদের প্রোটেক্ট করা উচিত নির্বাচন কমিশনের। বিএলওদের ভয় দেখিয়ে ফলস সার্টিফিকেটকে, জাল নথিকে আপলোড করতে বাধ্য করা হচ্ছে। আর কিছু জায়গায় তো আত্মহত্যা যদি বিএলএ করে, কার জন্য আত্মহত্যা করছে? যদিও এখানে সাপে কামড়ালে মারা গেলেও এখন এসআইআর, আর হৃদরোগে আক্রান্ত হলেও এসআইআর। ডেঙ্গির সার্টিফিকেট দেওয়া যায় না, কিন্তু এসআইআর দেওয়া যায়। শ্মশানঘাটে যাবেন, দেখবেন ওখানেও নির্দেশ চলে গেছে।
তার আরও অভিযোগ, রাজ্যে এসআইআর আটকাতে মরিয়া শাসক দল। ভোটার তালিকা থেকে অবৈধ ভোটার বাদ গেলে ক্ষমতা হারাবে তৃণমূল কংগ্রেস, দাবি শমীকের।
এসআইআর নিয়ে তৃণমূলের অবস্থান মানুষের জানা। 12টি রাজ্যে এসআইআর হচ্ছে, পশ্চিমবঙ্গ ছাড়া কোনো জায়গায় কোনো সমস্যা নেই। বিহারে নির্বাচন হয়ে গেল, এসআইআর হলো, বিরোধী দল হিসেবে আরজেডি সেখানে সম্পূর্ণ সহযোগিতা করেছে এবং পার্টিসিপেট করেছে নির্বাচন কমিশনের সঙ্গে। এ রাজ্যে এসআইআর নিয়ে চিৎকার কেন? তার দুটো দিক। একদিক যে তারা 14 বছরের কলঙ্কটা এসআইআর এর আড়ালে চেপে রাখতে চাইছেন, এসআইআর কে ঢাল করতে চাইছেন। অন্যদিকে যে তালিকা আছে সেই তালিকাতেই নির্বাচন করতে চাইছেন।
অসুস্থতার সঙ্গে দীর্ঘ লড়াইয়ের অবসান, চলে গেলেন বলিউডের হিম্যান ধর্মেন্দ্র। বয়স হয়েছিল 89 বছর। 1960 সালে দিল ভি তেরা হাম ভি তেরে ছবিতে তার আত্মপ্রকাশ। শেষ ছবি 21 এখনও মুক্তি পায়নি। 65 বছরের নজিরবিহীন এই দীর্ঘ যাত্রায় শোলা অর শবনম, বন্দিনী, অনুপমা, গুড্ডি, বাজি, আঁখে, মেরা গাঁও মেরা দেশ, ধরমবীর, সীতা অর গীতার মতো অসংখ্য ছবিতে তার অভিনয় প্রতিভার স্বাক্ষর মুগ্ধ করেছে চলচ্চিত্র রসিকদের। 1975 সালে ভারতীয় সিনেমার মাইল ফলক শোলেতে তার বীরু চরিত্র আজও স্মৃতিতে অম্লান। 2023-এ মুক্তি পাওয়া ছবি রকি অর রানী কি প্রেম কাহানিতে স্মৃতিভ্রষ্ট বৃদ্ধের চরিত্রে অভিনয় করে তিনি গেয়ে উঠেছিলেন অভি না যাও ছোড়কর কে দিল অভি ভরা নেহি। তারই অনুরণন আজ দেশ জুড়ে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গভীর শোক প্রকাশ করে এক্স বার্তায় বলেছেন, প্রবীণ অভিনেতা ও প্রাক্তন সাংসদ ধর্মেন্দ্রের প্রয়াণ ভারতীয় চলচ্চিত্র জগতের এক অপূরণীয় ক্ষতি। জনপ্রিয় এই অভিনেতা দশকের পর দশক জুড়ে অবিস্মরণীয় প্রতিভার স্বাক্ষর রেখেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স বার্তায় বলেছেন, ধর্মেন্দ্রর প্রয়াণ ভারতীয় সিনেমায় একটি যুগের অবসান ঘটাল। অসাধারণ এই অভিনেতা তার অভিনীত প্রতিটি চরিত্রেই গভীরতার সঞ্চার করেছিলেন। তার সারল্য, সংবেদনশীলতা ও আন্তরিক ব্যবহারের জন্য তিনি সমাদৃত ছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স বার্তায় বলেছেন, 6 দশক জুড়ে তার অসাধারণ অভিনয় জীবনে ধর্মেন্দ্র দেশবাসীর হৃদয় জয় করে নিয়েছিলেন। তার প্রয়াণ ভারতীয় সিনেমা জগতে অপূরণীয় শূন্যতার সৃষ্টি করল। যে চরিত্রেই তিনি অভিনয় করেছেন সেটি জীবন্ত হয়ে উঠেছে। তার অভিনয় নৈপুণ্যের জন্য তিনি চিরকাল আমাদের হৃদয়ে বেঁচে থাকবেন। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, শোলের সাহসী নায়ক থেকে সত্যকামের সারল্য ও গভীরতা, তিনি আমাদের শৌর্য ও সহানুভূতিকে অনেক গল্প শুনিয়েছেন। সিনেমা জগৎ চিরকাল তাকে মনে রাখবে। তার ইয়াদো কি বারাত অনন্তে প্রতিধ্বনিত হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কিংবদন্তি এই নায়ক অভিনেতার প্রয়াণে তিনি গভীরভাবে শোকাহত। ভারতীয় সিনেমায় তার অসামান্য অবদান প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রেরণা যোগাবে। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। বিএলওদের ওপর মাত্রাতিরিক্ত কাজের চাপের অভিযোগের মধ্যেই সময়ের আগে কাজ শেষ করে দৃষ্টান্ত স্থাপন 3 জেলার বিএলওর। অবৈধ কাজের জন্য বিএলওদের ওপর চাপ দিচ্ছে তৃণমূল। এসআইআর আটকাতে মরিয়া শাসক দল, অভিযোগ শমীক ভট্টাচার্যের। অসুস্থতার সঙ্গে দীর্ঘ লড়াইয়ের অবসান, চলে গেলেন ধর্মেন্দ্র। আরব সাগর তীরে শোকের ছায়া। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর সন্ধে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।